ক্যামেরার ওপারে সকলকে আমার চ্যানেলে জানাই স্বাগত, বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। নতুন ভিডিও আসতে অনেক অনেক অনেকটাই লেট হয়ে গেল কিছু ব্যক্তিগত কারণের জন্য। আশা করি সবাই আমার পাশে থাকবেন আর ক্ষমা করবেন। আজকের রেসিপি হলো পাবদার তেল ঝাল। পাবদা মাছগুলোতে প্রথমে নুন হলুদ ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি সর্ষে গুঁড়ো, কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, হলুদ, নুন সব একসঙ্গে জল দিয়ে ভালো করে গুঁড়িয়ে রেখে দিয়েছি। ওটা গরম হয়ে গেছে তেলটা। এবার মাছগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর বাকি মাছগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলোকে তুলে নিয়ে তেলটা একটু কমিয়ে নেব। তেলটা একটু বেশি আছে, মাছটা ভাজার জন্য নিয়েছিলাম। এবার তেলটা আমি কমিয়ে নিয়ে ফিরে আসছি। এবার তেলটার মধ্যে আমি কমিয়ে নেওয়ার পর এর মধ্যে ওই যে আগে থেকে যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সর্ষে গুঁড়োর, সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। মশলাটা থেকে বেশ ভালো সুন্দর মতন তেল ছেড়ে আসছে। এবার আমি অল্প একটুখানি জল অ্যাড করে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি অল্প একটুখানি পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। ঝোলটা ফুটতে শুরু করেছে, এই সময় আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। মাছটা দিয়ে দিয়েছি, ঝোলটা হয়ে এসছে। এবার ওপর থেকে আমি অল্প একটুখানি কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে এবার নামিয়ে নেব। তারপরে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। মাছের সর্ষে ঝাল আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর কালার এসছে। আমি একটু ঝোল জল রেখেছি, আপনারা একটু ঝোল কমও রাখতে পারেন, আপনাদের খুশি। তাহলে দেখা হবে আবার পরের ভিডিওতে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। এইভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।